বিতর্কিত এপস্টেইন নথিতে বিল গেটসের নাম উঠে আসার খবরটি শুধু গোটা পৃথিবীকেই আলোড়িত করেনি, মেলিন্ডা ফ্রেঞ্চের ব্যক্তিগত জীবনকেও আহত করেছে পুনর্বার। কিন্তু এই অভিযোগের আসল সত্যি কি?
Yeah, you look pretty much the same video.
বিল ও মেলিন্ডার সাতাশ বছরের দাম্পত্য জীবনটি ছিল আলো অন্ধকারের মিশেল। এপস্টেইনের নথিতে বিল গেটসের নাম আসার পর মেলিন্ডা প্রকাশ্যে জানিয়েছেন তিনি এই নোংরামি থেকে দূরে থাকতে পেরে খুশি। বিল গেটস যদিও এসব অভিযোগকে পুরোপুরি হাস্যকর ও মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন, তবে এই বিষয়গুলো ব্যক্তিগত জীবনের বেদনাদায়ক অধ্যায়কে আবারও সামনে নিয়ে এসেছে। নথিতে একটি ইমেইলে দেখা যায় যেখানে বিল গেটসের বিরুদ্ধে রুশ মেয়েদের সঙ্গে শারীরিক সম্পর্কের পরিণতি সামাল দিতে ওষুধ সংগ্রহ করার কথা বলা হয়েছে। ডিয়ার বিল দিয়ে শুরু করা আরেকটি ইমেইল যেখানে যৌনবাহিত রোগ লুকানোর অভিযোগ উঠেছে। তবে এই ইমেইলগুলো এপস্টেইনের ইমেইল অ্যাকাউন্ট থেকে এসেছে, যেখানে গেটসের কোনো প্রমাণিত ইমেইল ঠিকানা নেই এবং স্বাক্ষরও নেই। ফলে এখনও স্পষ্ট নয় এসব ইমেইল আসলেই বিল গেটসকে পাঠানো হয়েছিল কিনা। বিল গেটসের পক্ষ থেকে বলা হয়েছে অভিযোগগুলো একজন অসন্তুষ্ট মিথ্যাবাদীর তৈরি। এপস্টেইনের সঙ্গে গেটসের সম্পর্ক কেবল কয়েকবার নৈশভোজেই সীমাবদ্ধ ছিল, যেখানে দাতব্য প্রকল্প নিয়ে কথা হয়েছিল। মেলিন্ডা স্পষ্ট করে বলেছেন, যেসব প্রশ্ন রয়ে গেছে তাদেরকেই এর উত্তর দিতে হবে, আমাকে নয়। এই বিতর্ক শুধু একটি নাম নয়, একটি বড় ধরনের মানুষের বিশ্বাস ও ক্ষমতার প্রশ্ন। একজন বিশ্বখ্যাত ব্যক্তির নাম জড়িয়ে পড়ার মানে শুধুমাত্র ব্যক্তিগত নয়, এটা সামাজিক, রাজনৈতিক এবং মানবিক দৃষ্টিকোণ থেকেও আলোচনার বিষয়। বিশ্ব এখন দেখার অপেক্ষায় ভবিষ্যতে এই কাহিনী কোন দিকে মোড় নেবে। মাসুদ হাসান, বাংলা টিভি।